হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই তো সকালে নাস্তার পাশাপাশি দুপুরের রান্নাটাও শুরু করে দিয়েছি। আর এই তো এখানে ভাবি বাসন মাজতেছিল, আর আমি এদিকে দুপুরের রান্নার সব আয়োজন করছিলাম। যেহেতু আমার ছেলেরা বেশি তরকারি পছন্দ করে না, তাই যে কোনো একটা তরকারি রান্না করলে হয়ে যায়। আমি তরকারিটা প্রস্তুত করতে করতে ভাবির পরিষ্কার করা হয়ে গেছে। তা আমরা সকালে সবাই চা বিস্কিট এগুলো নাস্তা করে নিয়ে আজকে টমেটো আলু দিয়ে তরকারি রান্না করব, তার সঙ্গে ডিমও দিব। আর যেহেতু শীত চলেই যাচ্ছে আস্তে আস্তে, শীতের সময় যে বেগুনটা হয় সেই বেগুনটা খেতে খুব ভালো লাগে, কারণ সেই বেগুনের কোনো বিচি থাকে না, তার জন্য বেগুনটা খেতে খুব টেস্ট হয়। তো আজকে মনে করলাম টমেটো আলুর তরকারি সঙ্গে ডিম আর তার সাথে একটু বেগুন ভাজা করব। কিন্তু বেগুন ভাজাটা যখন দুপুরে খেতে বসবো তখনই ভেজে নিব, না তো ঠান্ডা হলে ভালো লাগে না খেতে। তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে টমেটো আলুটা রান্না হয়ে গেছে। আর এই তো জুম্মার নাম জোহরের নামাজ পড়েই চলে এসেছি। জোহরের নামাজ পড়ে যেহেতু বাচ্চারা খাবে, তাই জোহরের নামাজ পড়েই তারপরে বেগুনটা ভাজতে আসলাম। আর কালকে যেহেতু রোজা ছিলাম, গতকালকে রোজা ছিলাম আমরা মা ছেলে, তো সেটারই চপ বেঁচে গেছিলো, তাই আজকে বেগুন ভাজার সঙ্গে তিন মা ছেলের তিনটা চপও নিয়ে নিয়েছি। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে একটু ভালোই হবে। আর হচ্ছে এই তো আমার ফারহানকে খাওয়াতে বসে গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ফারহানের জন্য দোয়া করবেন। আর বাচ্চারা এখন বাসাতেই থাকবে, যেহেতু ওদের মাদ্রাসা ছুটি। আর রমজান মাসে ওদেরকে আমি বাসাতেই রাখি। আর রমজান মাসে মাদ্রাসার খাবারটা আমি খাওয়াই না, বাসাতেই আলামিন ফারদিন দুজনেই থাকে, যেহেতু ওরা দুই ভাই তিরিশটা রোজাই করে। তো এবারও দোয়া করবেন যেন ওরা সুস্থ থাকে, ভালো থাকে, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের খাবারটা কেমন হয়েছে বা তরকারিটা কার পছন্দ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।